দর্শক, জানা অজানা নানান আকর্ষণীয় তথ্য নিয়েই আজ শুরুতেই থাকছে আমাদের আয়োজন জানেন কি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কত না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আমরা চলুন জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। দক্ষিণ আমেরিকার মূল্যবান সম্পদ আল-পাকা। দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালায় পাওয়া এক বিশেষ ধরনের উটের পরিবারভুক্ত প্রাণী এটি। ছোট্ট গড়নের এই প্রাণীটি তার মূল্যবান উলের জন্য বিশ্বজুড়ে পরিচিত। আলপাকার উল উষ্ণ, নরম এবং অ্যালার্জি মুক্ত হওয়ায় এটি দিয়ে তৈরি পোশাক ও অন্যান্য সামগ্রী অত্যন্ত ব্যয়বহুল এবং মানসম্পন্ন হয়ে থাকে। আলপাকা সাধারণত 90 থেকে 100 সেন্টিমিটার লম্বা এবং 55 থেকে 75 কিলোগ্রাম ওজনের হয়। এদের লম্বা ঘাড়, বড় চোখ এবং ছোট্ট কান থাকে। আলপাকার উলের রং বিভিন্ন রকমের হতে পারে, যেমন সাদা, কালো, বাদামি এবং ধূসর। এদের উলের গুণগত মান এবং রং প্রজাতি এবং ভৌগোলিক অবস্থানের ওপর নির্ভর করে। আলপাকা সাধারণত দলবদ্ধ হয়ে বাস করে। এরা উচ্চভূমির ঘাস এবং পাতা খেয়ে জীবনযাপন করে। আলপাকা খুবই সামাজিক প্রাণী এবং এদের মধ্যে একটি জটিল যোগাযোগ ব্যবস্থা রয়েছে। এরা শরীরের ভঙ্গি, মুখের অভিব্যক্তি এবং শব্দ দিয়ে একে অপরের সাথে যোগাযোগ করে। আলপাকার উল তার উচ্চ মানের জন্য বিখ্যাত। এটি অন্যান্য উলের তুলনায় আরও নরম, উষ্ণ এবং দীর্ঘস্থায়ী। আলপাকার উলের তিনটি প্রধান ধরন রয়েছে: সুই, ফাইন এবং ক্রুজব্রেড। সুই উল সবচেয়ে মূল্যবান এবং নরম, ফাইন উল কিছুটা মোটা এবং ক্রুজব্রেড উল সবচেয়ে মোটা। আলপাকার উল দিয়ে বিভিন্ন ধরনের পোশাক যেমন সোয়েটার, জ্যাকেট, মোজা তৈরি করা হয়। এছাড়াও আলপাকার উল দিয়ে বিছানা, গালিচা এবং অন্যান্য ঘরের সজ্জার সামগ্রী তৈরি করা হয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আলপাকার উলের তৈরি পণ্য অত্যন্ত ব্যয়বহুল হলেও এর উচ্চ মান এবং দীর্ঘস্থায়িত্বের কারণে এটি গ্রাহকদের কাছে খুবই জনপ্রিয়। আলপাকা পালন দক্ষিণ আমেরিকার অনেক দেশে একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কার্যকলাপ। আলপাকা পালনকারীরা এদের থেকে উল কেটে বিক্রি করে এবং মাঝে মাঝে মাংসও বিক্রি করে। আলপাকা পালন খুবই পরিশ্রম সাধ্য কাজ, কারণ এদেরকে খাবার, পানি এবং আশ্রয় সরবরাহ করতে হয়। আলপাকা মানুষের সাথে হাজার হাজার বছর ধরে একসাথে বাস করে আসছে।
আন্দিজ পর্বতমালায় বসবাসকারী অনেক আদিবাসী সম্প্রদায় আলপাকাকে পবিত্র প্রাণী হিসেবে মনে করে। আজকাল আলপাকা পালন বিশ্বের বিভিন্ন দেশে একটি জনপ্রিয় শখ হয়ে উঠেছে। অনেকেই আলপাকাকে পোষা প্রাণী হিসেবে পালন করে এবং এদের সাথে সময় কাটিয়ে আনন্দ পায়। আলপাকা একটি মূল্যবান এবং আকর্ষণীয় প্রাণী। তার মূল্যবান উলের জন্য এটি বিশ্বজুড়ে পরিচিত। আলপাকা পালন দক্ষিণ আমেরিকার অনেক দেশে বেশ গুরুত্বপূর্ণ একটি অর্থনৈতিক কার্যকলাপ। আলপাকা মানুষের সাথে হাজার হাজার বছর ধরে একসাথে বাস করে আসছে এবং এটি আজকাল একটি জনপ্রিয় পোষা প্রাণী হিসেবেও পরিচিত।